আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং হুতি বিদ্রোহী ও ফিলিস্তিনের মাঝে যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের সবথেকে গুরুত্বপূর্ণ তাজা আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, ইসরায়েলকে লক্ষ্য করে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র চালালো ইয়েমেনের হুতি যোদ্ধারা। দখলদার ইসরায়েলকে লক্ষ্য করে এবার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে ইয়েমেন এর ইরান সমর্থিত হুতি বিদ্রোহী গোষ্ঠী। আজ বিমান প্রতিরক্ষার মাধ্যমে সফলভাবে মিসাইলটিকে প্রতিহত করার দাবি করেছে দখলদার বাহিনী। এরপর জানাবো, ভারত পাকিস্তানের পাল্টাপাল্টি কূটনৈতিক বহিষ্কার, চব্বিশ ঘন্টার মধ্যে দেশ ছাড়ার নির্দেশ। ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতি চললেও কূটনৈতিক উত্তেজনা এখনও থামেনি। এবার পাকিস্তানে নিযুক্ত ভারতীয় এক কূটনৈতিককে পার্সোনা নন গ্রাটা ঘোষণা করেছে ইসলামাবাদ। কূটনীতির ভাষায় পার্সোনা নন গ্রাটার অর্থ হচ্ছে অবাঞ্ছিত ব্যক্তি। ওই কূটনৈতিককে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে পাকিস্তান ছাড়ার নির্দেশ দেওয়া হয়েছে। আজ জিও নিউজের মাধ্যমে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। এদিকে সিরিয়ার প্রেসিডেন্টের সঙ্গে দেখা করবেন ট্রাম্প, দীর্ঘদিনের বৈরী সম্পর্কের অবসান। মধ্যপ্রাচ্য সফরের দ্বিতীয় দেশ হিসেবে কাতার যাওয়ার আগে সৌদিতে সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারার সঙ্গে দেখা করবেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আজ এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। এবারে জানাবো, উনিশ হাজার কারাবন্দীকে মুক্তি দিল ইরাক, বহু আসামির মৃত্যুদণ্ড কার্যকর স্থগিত। বড় পরিসরে সাধারণ ক্ষমা ঘোষণা করেছে ইরাক। এরই অংশ হিসেবে উনিশ হাজারের বেশি বন্দীকে মুক্তি দিয়েছে দেশটি, যার লক্ষ্য ছিল সশস্ত্র গোষ্ঠী হওয়ার অভিযোগে দোষী সাব্যস্ত বন্দীসহ অন্যান্য আসামিদের থাকা জনকীর্ণ কারাগার ব্যবস্থার উপর চাপ কমানো। এবং সর্বশেষ জানাবো, জবি শিক্ষার্থীদের লং মার্চ টু যমুনা কর্মসূচিতে পুলিশের বাধা, সাউন্ড গ্রেনেড, টিয়ারশেল নিক্ষেপ। সত্তর শতাংশ শিক্ষার্থীর আবাসন ভাতা নিশ্চিত, বাজেট বৃদ্ধি সহ তিন দফা দাবিতে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা অভিমুখে লং মার্চ টু যমুনা কর্মসূচি পালনকালে পুলিশের বাধার সম্মুখে পড়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় জবি শিক্ষার্থীরা। আজ কাকরাইল এলাকায় পৌঁছালে সেখানে পুলিশের বাধার সম্মুখীন হয় শিক্ষার্থীরা। এ সময় টিয়ারশেল ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা চালায় পুলিশ। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, ভারত পাকিস্তান যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন কমেন্ট করে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
ইসরায়েলে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা। ইসরায়েলকে লক্ষ্য করে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে ইয়েমেনের ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠী হুতি যোদ্ধারা। মঙ্গলবার তেরোই মে সন্ধ্যায় বিমান প্রতিরক্ষার মাধ্যমে তা সফলভাবে মিসাইলটিকে প্রতিহত করেছে ইসরায়েল বাহিনী। এ সময় দুইজন আহত হয়েছে বলে জানা গেছে। টাইমস অব ইসরায়েলের খবরে বলা হয়েছে, একজন চল্লিশ বছর বয়সী মহিলাকে প্যারামেডিকরা উলফসন মেডিকেল সেন্টারে নিয়ে যান। বোমা আশ্রয় কেন্দ্রে যাওয়ার পথে হোঁচট খাওয়ার ফলে তার শরীরের নিম্নাংশে আঘাত লেগেছে। এছাড়া আরেকজন পঁয়ষট্টি বছর বয়সী মহিলা আশ্রয় কেন্দ্রে যাওয়ার পথে মাথায় হালকা আঘাত পান। আহত অবস্থায় উচিলভ মেডিকেল সেন্টারে নিয়ে যাওয়া হয়েছে তাকে। এর তথ্য জানিয়েছে ম্যাগেন ডেভিড অ্যাডম অ্যাম্বুলেন্স পরিষেবা। সংবাদ মাধ্যমটি বলছে, ইসরায়েল হামলার আশঙ্কার মধ্য দিয়ে ইসরায়েল এবং জেরুজালেম এলাকায় সাইরেন বেজে ওঠে। সাইরেন বাজার প্রায় এক মিনিট আগে বন্দীদের একটি প্রাথমিক সতর্কতাও জারি করা হয়। ফোনে নোটিফিকেশনের মাধ্যমে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র হামলার বিষয়ে সতর্ক করা হয় বেসামরিক নাগরিকদের। একটি ইসরায়েলি প্রতিরক্ষা সূত্রের মতে, কয়েক ঘন্টার পরই ইয়েমেন থেকে ইসরায়েলকে লক্ষ্য করে ছোড়া আরেকটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সীমানার বাইরে গিয়ে পড়ে। সামরিক বাহিনী উৎক্ষেপণটি শনাক্ত করেছে, কিন্তু ওই সময় ইসরায়েলে কোনো সাইরেন বাজানো হয়নি, কারণ ক্ষেপণাস্ত্রটি ইসরায়েলে আঘাত হানার সম্ভাবনা ছিল না। বেনগুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দরে মিসাইল হামলাকে কেন্দ্র করে ইসরায়েল হুতি নিয়ন্ত্রিত অবকাঠামো লক্ষ্য করে দুই দিনে ভারী বিমান হামলা চালানোর এক সপ্তাহ পরেই হামলা চালালো হুতি যোদ্ধারা। ভারত পাকিস্তানের পাল্টাপাল্টি কূটনৈতিক বহিষ্কার, চব্বিশ ঘন্টার মধ্যে দেশ ছাড়ার নির্দেশ। ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতি চললেও কূটনৈতিক উত্তেজনা এখনও থামেনি। এবার পাকিস্তানে নিযুক্ত ভারতীয় এক কূটনৈতিককে পার্সোনা নন গ্রাটা ঘোষণা করেছে ইসলামাবাদ। কূটনৈতিক ভাষায় পার্সোনা নন গ্রাটা অর্থ হচ্ছে অবাঞ্ছিত ব্যক্তি। ওই কূটনৈতিককে চব্বিশ ঘন্টার মধ্যে পাকিস্তান ছাড়ার নির্দেশ দেওয়া হয়েছে। বুধবার চোদ্দই মে পাকিস্তানের সংবাদ মাধ্যম জিও নিউজ এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। তবে প্রতিবেদনে ওই কূটনীতিকের নাম প্রকাশ করা হয়নি। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, বিধি বহির্ভূত কার্যকলাপে জড়িত থাকার অভিযোগে ইসলামাবাদ ও ভারতীয় হাইকমিশনের এক কর্মীকে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের এই সিদ্ধান্ত জানাতে গতকাল মঙ্গলবার তাকে মন্ত্রণালয়ে তলব করা হয়েছিল। এর আগে গুপ্তচরবৃত্তির অভিযোগে দিল্লিতে নিযুক্ত পাকিস্তানের এক কূটনীতিককে বহিষ্কার করেছে ভারত। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, ওই কর্মকর্তা ভারতে তার সরকারি অবস্থানের সঙ্গে সঙ্গতিপূর্ণ নয় এমন কার্যকলাপে লিপ্ত ছিলেন। তাকে চব্বিশ ঘন্টার মধ্যে ভারত ছাড়ার নির্দেশ দেওয়া হয়েছে। চার দিনের সামরিক সংঘাতের পর চলমান যুদ্ধবিরতির মাধ্যমে দুই প্রতিবেশী দেশ আবারও পাল্টাপাল্টি পদক্ষেপ নিল।
সিরিয়ার প্রেসিডেন্টের সঙ্গে দেখা করবেন ট্রাম্প, দীর্ঘদিনের বৈরী সম্পর্ক অবসান। মধ্যপ্রাচ্য সফরের দ্বিতীয় দেশ হিসেবে কাতারে যাওয়ার আগে সৌদিতে সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারার সঙ্গে দেখা করবেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বুধবার চোদ্দই মে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। সশস্ত্র গোষ্ঠী আল কায়দার সঙ্গে সিরিয়ার নেতাদের পূর্বের সম্পর্ক ও সম্পৃক্ততা নিয়ে উদ্বেগে থাকা সত্ত্বেও ইসলামপন্থী নেতৃত্বাধীন সিরিয়া সরকারের উপর থেকে সমস্ত নিষেধাজ্ঞা প্রত্যাহারের ঘোষণা দেয় ট্রাম্প। এরপর জানা গেল বুধবার সৌদি আরবে সিরিয়ার প্রেসিডেন্টের সঙ্গে দেখা করার কথা রয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। আল শারার প্রশাসনের বিভিন্ন বিষয় নিয়ে উদ্বেগ থাকা সত্ত্বেও মঙ্গলবার রিয়াদে এক ভাষণে ট্রাম্প বলেন, তিনি সিরিয়ার উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করবেন। এছাড়াও মার্কিন প্রেসিডেন্ট উপসাগরীয় সহযোগিতা পরিষদের সঙ্গে বৈঠকের জন্য রিয়াদে থাকা অন্তর্বর্তীকালীন সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারাকে শুভেচ্ছা জানাতে সম্মত হয়েছেন। উপসাগরীয় অঞ্চলে ট্রাম্পের চার দিনের সফরের প্রথম দিন ছিল জমকালো অনুষ্ঠান এবং ব্যবসায়িক চুক্তির মধ্য দিয়ে সময় সৌদি আরবের সঙ্গে ছয়শো বিলিয়ন ডলারের বাণিজ্য চুক্তি স্বাক্ষরিত হয়। সৌদি সফর শেষে কাতারের রাজধানী দোহায় উড়াল দেবেন ট্রাম্প। সেখানে তিনি দেশটির আমির শেখ তামিম বিন আহমেদ আল থানি এবং অন্যান্য কর্মকর্তাদের সঙ্গে দেখা করবেন। এদিকে ট্রাম্পের নিষেধাজ্ঞা তুলে নেওয়াকে স্বাগত জানিয়েছে সিরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়। সিরিয়ার সাধারণ জনগণ ট্রাম্পের এই ঘোষণা দেওয়ার কারণে সারা দেশ জুড়ে অনেক আনন্দ র্যালি হচ্ছে। সিরিয়ার সাধারণ জনগণ এই উদ্যোগকে অনেক বেশি স্বাগত জানিয়েছে। ট্রাম্প অনেকদিন পর সিরিয়ার সাধারণ মানুষের ভাষা বুঝতে পেরেছে বলে তারা সেখানে আমোদ ফুর্তিতে মেতে উঠেছে। সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ ছাড়াও এরপর দীর্ঘদিন ধরে সেখানে নিষেধাজ্ঞা কার্যকর ছিল। অবশেষে নতুন প্রেসিডেন্ট ক্ষমতা আসার পর তারা এই ধরনের চুক্তিতে আসলো যে এখন থেকে সিরিয়ার উপর কোনো নিষেধাজ্ঞা থাকবে না। জানাবো জবি শিক্ষার্থীদের লং মার্চ টু যমুনা কর্মসূচিতে পুলিশের বাধা, টিয়ারশেল, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ, ছত্রভঙ্গ। সত্তর শতাংশ শিক্ষার্থীদের আবাসন ভাতা নিশ্চিত, বাজেট বৃদ্ধিসহ তিন দফা দাবিতে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা অভিমুখে লং মার্চ টু যমুনা কর্মসূচি পালনকালে পুলিশের বাধার মুখে পড়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জবি শিক্ষার্থীরা। বুধবার চোদ্দই মে মিছিলটি কাকরাইল এলাকায় পৌঁছালে সেখানে পুলিশের বাধার সম্মুখীন হয়। এ সময় টিয়ারশেল ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করে দেয় পুলিশ। পরে পুলিশের বাধায় শিক্ষার্থীরা রাস্তায় বসে পড়ে নানা স্লোগান দিতে শুরু করে। এ সময় রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, দিয়েছি রক্ত আরও দেব রক্ত ইত্যাদি নানা বাজে স্লোগান দিতে থাকেন। জানা যায়, ঘটনাস্থলে বেশ কয়েকজন শিক্ষার্থী পুলিশ আহত হয়েছে। আহত পুলিশের পাশাপাশি আহত শিক্ষার্থীদের প্রাথমিক চিকিৎসা দেওয়ার চেষ্টা চলছে। এর আগে সাড়ে এগারোটায় ক্যাম্পাস থেকে লং মার্চ টু যমুনা কর্মসূচি শুরু করে জবি শিক্ষার্থীর। এর আগে মঙ্গলবার তেরোই মে বিশ্ববিদ্যালয়ের রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক সংগঠনের সমন্বয়ে গঠিত জুলাই ঐক্য সংগঠনের পক্ষ থেকে এই কর্মসূচি ঘোষণা করা হয়। আবাসনের ব্যবস্থা নিশ্চিত না হওয়া পর্যন্ত জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সত্তর শতাংশ শিক্ষার্থীর জন্য আবাসন বৃত্তি দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছর থেকে কার্যকর করতে হবে। দুই, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জন্য প্রস্তাবিত পূর্ণাঙ্গ বাজেট কাটছাঁট না করেই অনুমোদন করতে হবে। তিন, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় ক্যাম্পাসের কাজ পরবর্তী একনেক সভায় অনুমোদন করে অগ্রাধিকার প্রকল্পের আওতায় বাস্তবায়ন করতে হবে। এজন্য তারা বিশৃঙ্খলা সৃষ্টি করছে। এরপরই পুলিশ তাদের ছত্রভঙ্গ করে দিয়েছে।